আমি পাকিস্তানে বেশ কিছু বন্ধু পেয়েছি। এখন আমি আপনাদেরকে আমার পাকিস্তানে বেশ কিছু বন্ধুর ব্যাপারে বলবো। আজকে আমি পাকিস্তানে আমার বেশ কিছু বন্ধুর ব্যাপারে আপনাদেরকে বলবো যে পাকিস্তানে আমি বেশ কিছু বন্ধু পেয়েছি। এই বন্ধুগুলো কেমন, তারা আমাকে কেমন ভালোবাসে, এই বন্ধুগুলোর সাথে আমার সম্পর্ক কেমন, ঠিক আছে? আমি ভাবলাম যে আজকে আমার পাকিস্তানি বন্ধুর ব্যাপারে আপনাদের সাথে আমি শেয়ার করি। দেখুঙ্গি থোড়ি দের থেকে উঠনে তো মুঝে। সো পাকিস্তানে আমার বন্ধুরা আমাকে কেমন ভালোবাসে আমি আজকে বলবো। সো আমি পাকিস্তানে যেহেতু থাকি অনেকদিন, তা আমি আমার পাকিস্তানি বন্ধুদের নিয়ে আমি কখনো তোমাদেরকে শেয়ার করিনি যে আমার কীরকম বন্ধু আছে পাকিস্তানে, কী আছে, আমি বলিনি কখনো। তো ভাবলাম যে আজকে আমি আমার পাকিস্তানে বেশ কিছু বন্ধু তোমাদের সাথে কথা বলি যে আমার পাকিস্তানি বন্ধুরা কেমন, তারা আমাকে কতটা ভালোবাসে। দেখো, আমি একটা দেশ ছেড়ে একটা দেশে আসছি। আমি একটা বাংলাদেশের মেয়ে, সেটা তো তোমরা জানোই যে বাংলাদেশের মেয়ে আমি। তো আমি বাংলাদেশ ছেড়ে পাকিস্তানে চলে আসছি আমার সব কিছু ছেড়ে, স্যাক্রিফাইস করে, একমাত্র আমার হাজব্যান্ডের জন্য। যে আমি পাকিস্তানে এসে আমি সংসার করবো, আমার হাজব্যান্ডটা তো সংসারের জন্য কিন্তু এখানে আসে, নাহলে কিন্তু আসতাম না, তাই না? তো আমার লাইফে আমার সংসারটা কত গুরুত্বপূর্ণ ছিল, একটা সংসারের জন্যই কিন্তু আমি এদেশে আসলাম, নাহলে কিন্তু আসতাম না। আমার সংসারটা আমার জন্য কতটা দরকার, তো একটা মেয়ের জীবনে তার সংসারটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো তারপর হচ্ছে পাকিস্তানে আসার পরে আমার বাংলাদেশে যতগুলো বন্ধু বান্ধব ছিল সবাইকে মিস করতেছি। এখন আমার বাংলাদেশে ওরমভাবে অত বন্ধু ছিল না। তোমাদেরকে আগেও বলছিলাম যে বাংলাদেশে আমার একটা বন্ধু ছিল মাত্র, বাট তার সাথে আমার রিলেশন নেই। তো যাই হোক, আমার বন্ধু বান্ধব কখনো ছিল না, কিন্তু পাকিস্তানে আসার পরে ওরা আমাকে এতটা ভালোবাসে। আমার এলাকাতে বেশ কিছু মেয়ে আছে, তারা আমাকে খুব ফ্রেন্ডলি দেখে, মানে তারা আমাকে খুব ভালোবাসে এক কথায় বলতে গেলে। তো যখনই আমি এখানে আসছি, তো ওরা যখন শুনছে যে সামহাও এটা শোনা মানে এটা হয়ে যায় শোনা যে এখানে একটা বাইরের মেয়ে আছে, তো শুনছে অনেকে যেখানে বাইরে অনেকে দেখতে আসে আমাকে, এলাকা থেকে বড় আপু ছোটো আপু অনেকে দেখতে আসে আমাকে, যে বাংলাদেশি মানুষ। তো আমাদেরও তো এরকম থাকে না যে আমরা বাইরের মানুষ আসলে দেখতে যাই, যে বাইরের মানুষ আসলে দেখি কেমন তাদের চেহারা, তো এরকম। তো আমি এখানে আসার পরে আমাকে এরা দেখতে আসছে সবাই, যে না বাংলাদেশের মেয়ে বাইরের মেয়ে দেখে যায়। তো দেখতে আসছে, তারা দেখতে আসতে সবাই আমাকে অনেক পছন্দ করতো। তারপরে আমার ভিডিও টিকটক সবাই দেখে ওরা, এখানে অনেক যারা যারা ফ্রেন্ড সবাই করে না টিকটক, বাট সবাই দেখে আমার ভিডিও। তো সেখানে অনেকে এসে আমাকে বন্ধুত্বের হাত বাড়াইছে, যারা তুমি আমার দোস্ত হও, ওরা আমার দোস্ত বলে ফ্রেন্ডকে, বলে যারা তুমি আমার দোস্ত হও, আমি তোমাকে আমার দোস্ত বানাবো, তুমি আমার দোস্ত হয়ে যাও। তো এটা পরে অনেক মেয়ে এরকম আসে। তো অনেকে আবার আমার নাম্বারও নিচে কথা বলার জন্য, তো মাঝে মাঝে মেসেজ টেসেজ করে, ফোন দেয়। তো আমি আমার বাংলাদেশের যে একটা ফ্রেন্ড ছিল যে আমার সাথে বেইমানি করছে, তার কথা শেয়ার করি অনেকের ওদের সাথে মাঝে মাঝে বিভিন্ন দুঃখ কষ্টের কথা শেয়ার করে, বলে যে না আসলে তোমার সাথে এটা ঠিক হয় না, তোমার বন্ধু তোমার সাথে বেইমানি করলো। আমি বললাম হ্যাঁ করছে, এখন কী করবো? তো বলছে আমার সাথে ফ্রেন্ড করো, আমি তোমাকে বেইমানি করবো না, তুমি আমার ভালো দোস্ত হয়ে থাকবো। অনেকে বলে আমাকে অফার করে, বা কলেজেও অনেকে বলে, বাট আমি কারোর সাথে ওভাবে মিশিনি এখনও, কিন্তু হয়েছে অনেক। বাট ওদের সাথে বেস্ট ফ্রেন্ড না হইলেও ওদের সাথে অনেক কথা শেয়ার করতে পারি আমি। বা এখানে অনেক আন্টি আছে আমার মায়ের মতো, আমি তো আগে একটা ভিডিওতে বলছিলাম যে অনেক আন্টি আছে আমাকে মায়ের মতো ভালোবাসে, তাদের সাথেও কিন্তু আমি বেশ সুন্দরভাবে আমার মনে সব কথা শেয়ার করতে পারি, কারণ তারা আমাকে একদম মেয়ের মতো ভালোবাসে। এখানে এসে আমি অনেক কিছু পাইছি, মানে একটা ফ্রেন্ডলি রিলেশন বলেন যা বলেন, পাকিস্তানে এসে আমি অনেক কিছু পাইছি। মানে এতটা ভালোবাসার লোক এখানে পাবো আমি কখনো ভাবিনি যে বাইরের দেশে সেরকম পাবো। তো বাইরের দেশে এসেও আমি এরকম পাইলাম, খুব ভালো লাগতেছে যে এখানে আসার পরে আমি ভালো ফ্রেন্ডলি অনেক মানুষ পাইছি।
তো বন্ধুত্ব আসলে জীবনের জন্য, মানুষের জীবনে, প্রতিটা মানুষের জীবনে বন্ধুত্ব কিন্তু অনেক দরকার। আর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমাদের লাইফে অনেক কিছু বয়ে নিয়ে আসে। তো সবার সাথে সবার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকাটা দরকার। একটা মানুষের জীবনে বন্ধু অনেক ইম্পর্টেন্ট। তো আমি যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ওদের সাথে গড়ে তুলছি, ওদেরকে বন্ধু পাইলাম, আমার অনেক ভালো লাগে যে ওদের সাথে মানে আমি ফ্রেন্ডশিপ করতে পারতেছি বা ওরা আমার সাথে ফ্রেন্ডশিপ করতে আসতেছে, আমাকে কেউ বন্ধু মনে করতেছে, আমার খুব ভালো লাগতেছে। তো এই হচ্ছে আমার পাকিস্তানের একটা সুন্দর দিক যে ওরা আমাকে বন্ধু ভাবতেছে, আমাকে ভালোবাসা দিচ্ছে, সবাই ফ্রেন্ডলি। তো আমি ভালো আছি অনেক পাকিস্তানে। ওদের ফ্রেন্ডশিপের এই কথাগুলো শুনলে আরও বেশি মন ভালো হয়ে যায়, কারণ একটা মানুষকে যখন, মানুষের জন্য যখন বন্ধুত্বের হাত অন্য কেউ বাড়ায় খুব ভালো লাগে, তাই না? তো পাকিস্তানে ভালো আছি, বন্ধুত্ব, এই যে এতগুলো বন্ধু টন্ধু পাইছি, ওরা আমাকে বাস আমার খোঁজ খবর নেয়, ভালো লাগে।